নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। বারাসাত কাজীপাড়ায় 35 বছর বয়সী প্রীতম এক সড়ক দুর্ঘটনায় কবলে পড়লে স্থানীয় মানুষজন তাকে বারাসাত মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর পোস্টমর্টেম করে দেহ পরিবারের হাতে তুলে দেওয়ার সময় মানুষজন লক্ষ্য করেন যে তার চোখে তুলসী পাতা দেওয়া আছে। এরকম ঘটনা সাধারণত চোখে পড়ে না, তাই স্থানীয় মানুষজনের সন্দেহ হয়। তাই তুলসী পাতা তুলে দেখে বাঁ দিকের চোখ তুলে নেওয়া হয়েছে, এই অভিযোগ স্থানীয় মানুষজনের। এরপর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। ওই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার গাড়ি আটকে তাকে এই অভিযোগের কথা জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপযুক্ত তদন্ত তথা পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ ও একজনের চাকরির কথা বললে বিক্ষোভ তুলে নেওয়া হয়।
কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
শুনেছেন শুনেছেন, আসতে
কোথায় বাড়ি, কোথায় আসছে?
এখানে।
নমস্কার, ওদেরকে একটু করবো, করিয়ে নিচ্ছেন।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মা নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
দেখলেন,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
একদম ম্যাডাম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। হ্যাঁ
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো। তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
হ্যাঁ, আমি কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত দিয়েছে যে যেই যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন। প্লাস ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়। হ্যাঁ, একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা? আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাকরি নিয়ে তো আমাদের ফ্যামিলি, কিন্তু প্রত্যেকটা পরিবারের সাথে যেন এরকম না হয়। এই যে চোখটা যে তুললো, চোখটা তুলে ওনারা তো অন্য টাকায় বেচে দেবে, কালকে কারোর কিডনি নিয়ে বেচে দেবে। আজকে বাচ্চা ছেলে বলে তার চোখ নিয়ে বেচে দিল, হ্যাঁ, তার মানে তারা কিরকম বিজনেস করছে এই হসপিটাল বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আমি তো সবাইকে বলবো, আমি পুরো কলকাতাবাসীকে বলবো, আপনারা যেই হসপিটালেই যান না কেন, বারাসাত বলুন, যেই মেন ডিস্ট্রিক্ট হসপিটালে যান, প্লিজ একটু এই জিনিসগুলো ধ্যান দেবেন। হ্যাঁ, আর আমরা এখানকারই বাসিন্দা, আমরা কোনোদিন এই হসপিটালের উপর ভরসা করি না, আমরা একটা সিঙ্গেল চিকিৎসা পাই না এখানে।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
আমি তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে। আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলাবলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলাবলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
সুপারের ঘরে কেউ নেই, গিয়ে দেখি।
তাহলে কাকে জানাবেন হাসপাতালে?
এখন এই মুহূর্তে কাকে জানাবো আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না। আমরা ওই জন্য মর্গের সামনে ধর্নায় সবাই বসেছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি পেশেন্টের চোখ যে অবস্থায় ছিল আমরা সেই অবস্থায় দেখতে চাই। আর মেন কথা হচ্ছে ওর ওই অর্গানটা, চোখটা গেল কোথায়, কি করে সম্ভব? ওরা বলছেন যে চোখটা নিয়ে গেছে ইঁদুরে, কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে চোখটা যদি ইঁদুরেই নিয়ে যায়, ইঁদুর তার আচরণের কোনো চিহ্ন বা কোনো সিমটমস রেখে যাবে, কিন্তু মনে হচ্ছে যেন ওর চোখটা আলতোভাবেই তুলে নেওয়া হয়েছে।
দাদা, একটা কি বলবেন?
এটা তো সাধারণ মানুষের কাছে আমাদেরও প্রশ্ন যে আমরা যদি ভুক্তভোগী হই, সাধারণ মানুষও তো নেক্সট টাইম এরম আরও হতে পারে, যার জন্য নেক্সট টাইম যাতে না হয় তার প্রতিবাদের জন্য আমরা আজকে লাশ না নিয়ে এখানে ধর্নায় রয়েছি।
এটা একটা আমার কাছে যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রী কনভয়ের কাছে। তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা
আপাতত কি এই তদন্তের জন্য দেহ রেখে দেওয়া হলো?
তদন্ত করতে গেলে দেহ তো রাখতেই হবে। এখন যদি বাড়ির লোক বা পরিজনেরা যদি মনে করেন যে দেহ রাখবেন না, তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে এই আমাদের অসুবিধা একটা হয়ে যাবে, তখন তদন্তটা করে ওঠা যাবে না, এটাই একমাত্র।